Welcome back to my channel Fatiha Vlog থেকে আমি ফাহিমা চলে আসলাম আর একটা নতুন লাইফস্টাইল ব্লগ নিয়ে। কেমন আছেন সবাই? আশা রাখছি আমার সকল প্রিয় আপু, ভাইয়া, আন্টিরা যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি ওয়াচ করবেন সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আর আপনাদের দোয়ায় আমি আমার পরিবারের সকল সদস্য নিয়ে অনেক বেশি ভালো আছি। তো যারা আমার ভিডিওটি ক্লিক করেছেন, এখনও একটা লাইক দেন নাই, প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনার একটা লাইক আমার এই চ্যানেলটি অনেক দূর পর্যন্ত পৌঁছে দিতে সাহায্য করবে। আর যারা অলরেডি এই কাজটি করেছেন তাদের সবার প্রতি রইল মন থেকে অনেক বেশি ভালোবাসা ও আন্তরিক অভিনন্দন। তো আজকের ভিডিওটি আমি সকালে খাবারের পর থেকে শুরু করেছি। টাইটেলে দেখতে পেয়েছেন যে ইনডোর প্লান্টগুলো টবে লাগিয়ে কিচেনের একটা অংশ গুছিয়ে নেব। তো দেখতে থাকেন সবাই। তো এখন টবগুলো পরিষ্কার করে নিয়েছি। তো আমি কিন্তু অফ ক্যামেরায় এই টব মানে টবগুলো রাতে আমার হাজব্যান্ড নিয়ে এসেছে। তো তিনটা টবে আমি গাছ লাগিয়েছি অফ ক্যামেরায়। তো বিভিন্ন ওষুধ দিয়ে আমি গাছগুলো লাগিয়েছি বা সার, কোকোপিট দিয়ে। তারপর এই যে একটা টব নিজে তৈরি করে তারপর বাসার যে মানি প্লান্ট গাছগুলো ছিল সেখান থেকে কেটে দুইটা ডাল আমি শিকড় সহকারে এটার ভিতরে লাগিয়েছি। তারপর সবগুলো গাছ সুন্দর করে পরিষ্কার করে এখন কিচেনের একটা অংশ গুছিয়ে নেব। তো যাই হোক, মাশাআল্লাহ গাছগুলো কিন্তু অনেক সুন্দর। আর মানি প্লান্ট গাছগুলো পানি পাল্টে পরিষ্কার করে দিয়েছি। তা আমি কিন্তু আমার এই গাছগুলোকে অনেক বেশি পরিষ্কার এবং যত্ন করি। পরিষ্কার রাখলে গাছের গ্রোথ অনেক বেশি সুন্দর হয়। তো কিচেনের এই অংশটা আমার খালি। তো ডাইনিং টেবিলে যে ছোট্ট একটা টেবিল ছিল সেটা আমি এখানে এই গাছগুলো মানে ইনডোর প্লান্টগুলো রাখবো, সেজন্য এখানে আমি এই অংশটা যেহেতু ফাঁকা, তো এখানে আমি রেখে তারপর উপরে একটা মানে মাদুর বিছিয়ে তারপর গাছগুলো রেখেছি। আর এই দুইটা গাছ তো আগে দেখতে পেয়েছেন, মাশাআল্লাহ গাছগুলো অনেক বেশি সুন্দর লাগছে। তা আমার কিচেনে কিন্তু কোনো র্যাক নেই, আর র্যাক রাখলে আমি ঝামেলা মনে করি, তাই আর র্যাক আনি নাই। এই ছোট্ট একটা মানে র্যাক রেখেছি শুধু থালাবাটি ধোয়ার জন্য রাফ ইউজের। আর আমার কিচেন অনেক বড়, অনেক তাক আছে, তো আমি তাকে সুন্দর করে সব কিছু সাজিয়ে রাখি, সেজন্য আর গাদা গাদা করে আমি র্যাক, বড় র্যাক আর খানাডুলি ইউজ করলাম না। তো এই তো ব্যাম্বো জারটা সরি ব্যাম্বো প্লান্ট আমি এখানে আমার ছেলের ওয়ারড্রবের উপরে রেখেছি। তো এই অংশটা একটু দেখিয়ে দিলাম। আর এই যে দেখতে পেয়েছেন স্পাইডার প্লান্ট অনেকটাই মরে গেছে মাশাআল্লাহ, বাকিগুলো খুব সুন্দরভাবে গ্রো হচ্ছে। তারপর চলে আসলাম জামা কাপড় গোছানোর জন্য। তো আমি কিন্তু সকালবেলা এক বালতি জামা কাপড় ধুইয়ে পানি ঝরতে রেখেছি বাথরুমে। তো তখনই আমি সকালে ভাত খাওয়ার পরেই কিন্তু গোসলটা সেরে নিয়েছি। তা আমার মেয়ে কিন্তু এখনও ঘুমাচ্ছে, এখন বাজে সকাল 11টা। তা আমি দুপুরে রান্নার জন্য সব কিছু গুছিয়ে কিচেনে রেখে তারপর জামা কাপড় ভাজাইতে চলে এসেছি। আর এক বালতি তো জামা কাপড় ধুইয়েছি। তা আমি কিন্তু সাথের কাজ সাথে গুছিয়ে রাখি বলে আমার আর কষ্ট হয় না, আর হেল্পিং হ্যান্ডের প্রয়োজন হয় না। তো দুইটা বিছানা চাদর যে আমি 2 দিন আগে ধুয়েছি, তো সেগুলো আমি এখন বাজিয়ে রাখবো। তো যারা আমার চ্যানেলে আজকে নতুন ভিজিট করছেন, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লাগে তাহলে পাশে থাকা বেল বাটনের অল অপশনটা অন করে রাখবেন সাবস্ক্রাইব করে, এতে আমার অনেক বেশি উপকার হবে। আর কমিউনিটিতে গিয়ে একটা লেটার দিয়ে রাখবেন, আমি সময় সুযোগ করে চলে যাব। তারপর চলে এসেছি দুপুরে, আজকে স্পেশাল রান্না করব। তা আমি আদা রসুন তারপর জিরা পাটায় বেটে নিয়েছি। তা আমি যে কোনো খিচুড়ি রান্না করলে বা চিকেন রান্না করলে পাটায় বেটে রান্না করি, ব্লেন্ডারের আদা রসুন পেস্ট আমার তেমন একটা ভালো লাগে না। আর আপনারা তো জানেন প্রায় ভিডিওতে বলি, আমি সবসময় হাজুর জিনিস মানে রান্না করতে পছন্দ করি। আমি ফ্রিজে তেমন কোনো কিছু রেখে খেতে অনেক বেশি মানে আমার কাছে খারাপ লাগে। আমার হাজব্যান্ডও ঠিক আমার মতো সব কিছু হাজো হাজো পছন্দ করে। তো আজকে আমি বেগুনটা একটু ইউনিকভাবে ভাজি করব। তো এটা কিন্তু সব আপুরাই করে, আমি প্রায় ভিডিওতে দেখি। তো আমি কিন্তু এটা সেকেন্ড টাইম করেছি, ফার্স্ট টাইম আরেকবার করেছি। তো এখানে আমি আদা রসুন জিরা অল্প পরিমাণে দিয়ে হলুদ মরিচ লবণ তারপর ময়দা দিয়ে এখন ম্যারিনেট করে রাখবো 20 মিনিটের জন্য। আর আজকে সবজি মানে ভুনা খিচুড়ি করব, সরি বারবার কিন্তু সবজি খিচুড়ি আসে মুখ দিয়ে, একটু ইগনোর করবেন প্লিজ আপুরা। তো ভুনা খিচুড়ি করার জন্য আমি এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তো তেলের ভিতরে আমি সব গরম মশলা দিয়ে একটু ফ্লেভার ছড়ানোর জন্য 1 মিনিট নাড়াচাড়া দেওয়ার পরে বেশি পরিমাণ পেঁয়াজ দিয়ে দিয়েছি। তো পেঁয়াজগুলো একটু মোটা করে কাটবেন। তারপর 3টা কাঁচামরিচ ফালি করে দিয়েছি। তো এখন এগুলো নেড়ে চেড়ে নেব একটা ফ্লেভার আসার জন্য। তো এখন এর ভিতরে আমি ঘি দিয়ে দিব বেশি পরিমাণে। তো এখানে 2 টেবিল চামচ ঘি দিয়েছি আমি।
তো আমি কিন্তু মুগ ডাল অফ ক্যামেরায় ভেজে ধুইয়ে তারপর হাফ কেজি পরিমাণের চেয়ে বেশি চিনি গুঁড়া চাল নিয়েছি। তারপর 2 পদের ডাল নিয়েছি, হাফ কেজির চেয়ে একটু কম, 3 পদ মিলে কিন্তু 1 কেজি পরিমাণ হয়েছে। তো এই তো তেজপাতা আর চাল ডাল ধুয়ে রাখা দিয়ে দেব। তেলটা মানে পেঁয়াজ আর মশলাগুলো সুন্দর করে নেড়ে চেড়ে একটা গ্রান ছড়ানোর পরে চালগুলো দিয়ে দিতে হবে। আর এখানে আদা, রসুন আর জিরা 3 টেবিল চামচ দিয়ে দিয়েছি। যেহেতু চালের পরিমাণটা একটু বেশি, তাই আমি বেশি পরিমাণে দিয়েছি। পরিমাণ মতো লবণ দিয়েছি। তারপর 1 টেবিল চামচ হচ্ছে একটু কম হলুদের গুঁড়া দিয়েছি। তা আমার হলুদের গুঁড়ার কালারটা তেমন একটা বেশি হয় না, তাই আমি পরিমাণে বেশি দিয়েছি। আপনারা যদি কালারিং হলুদের গুঁড়া খান চাইলে কমিয়ে দিতে পারবেন। আরও 2টা কাঁচামরিচ আমি ভেঙে দিয়েছি আর হাফ টেবিল চামচ মরিচের গুঁড়া দিয়েছি। তবে আমার এই মরিচের গুঁড়াটা অনেক বেশি ঝাল, তাই পরিমাণে কম দিয়েছি। তা আমি যেভাবে বোনা খিচুড়ি রান্না করি সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো এবার চাল ডালগুলো আমি তেলের উপর আর মশলার উপরে ভেজে নেব। ঝরঝরে হলে আমি এর ভিতরে গরম পানি অ্যাড করলাম। তো পরিমাণ মতো গরম পানি দিয়েছি, মানে চাল ডাল যে পরিমাণ নিয়েছেন তার ডাবল পরিমাণ ফুটন্ত গরম পানি দিলে হয়ে যায়। তা আমি একটু মেপে দেখিয়ে দিয়েছি চালের উপরে পানিটা কতটুকু আছে। তো এখন আমি ম্যারিনেট করা বেগুনগুলো ভাজতে দিয়ে দেব। তো যারা আমার ফেসবুক থেকে এই ভিডিওগুলো দেখতে চান পেজটা ফলো দিয়ে রাখবেন, এটা আমার অনেক বেশি উপকার হবে। তো যাই হোক, আমার খিচুড়িটা হয়ে গেছে। তো এত সুন্দর ফ্লেভার ছড়াচ্ছে, কি বলবেন, মনে হচ্ছে যে চুলা থেকে নামিয়ে খেয়ে ফেলি। তো আমি আরও 2 টেবিল চামচ ঘি এ পর্যায়ে এসে অ্যাড করব। তো এটাও কিন্তু একটা ইউনিক রেসিপি। ঘি কিন্তু প্রথমে দিলে পরে কিন্তু আর তেমন একটা গ্রাম থাকে না। তো এই জন্য আমি মানে দমে রাখার আগে ঘিটা অ্যাড করি। যে কোনো বিরিয়ানি, খিচুড়ি, রোস্ট পোলাও যাই হোক। তারপর কাঁচামরিচ দিয়ে দিয়েছি আগা দিয়ে একটু কেটে, এতে ফ্লেভার ছড়াবে। তো যাই হোক, এখন আমি দমে রাখবো আধা ঘন্টার জন্য, একেবারে ঝরঝরে হয়ে যাবে। আর দেখেন বেগুনগুলো কি সুন্দর ক্রিস্পি হয়েছে। আর আমি আর একবার নেড়ে চেড়ে দিব, যেহেতু ঘি শেষে এড করেছি, সুন্দর একটা ফ্লেভার ছড়াচ্ছে কিন্তু। তা আমার বোনা খিচুড়িটা কেমন হয়েছে আমার প্রিয় প্রিয় আপুরা কমেন্টস করে জানাবেন। আপনাদের কমেন্টস পড়ে কিন্তু আমার নতুন একটা ভিডিও তৈরি করার অনুপ্রেরণা যোগায়। এখন আমি বেগুনগুলো তুলে নেব। দুই চুলায় রান্না করলে দেখা গেছে অনেক বেশি তাড়াহুড়ার ভিতরে মানে তুলতে হয়, তা না হলে কিন্তু পেরে ওঠা যায় না, যেহেতু গ্যাসের আগুন। তো এই তো বেগুনগুলো হয়ে গেছে, এখন বাকি বেগুনগুলো আমি দিয়ে দেব।
তা আমি কিন্তু অনেক আপুদের ভিডিওতে দেখি খুব সুন্দর করে বেগুনের ইউনিক রেসিপি শেয়ার করেন। আর তারপর চলে আসলাম এই যে একটা ভর্তা, তো এটা হচ্ছে টাকি মাছের ভর্তা। তো এটাও কিন্তু একটা ইউনিক, এই মানে ভুনা খিচুড়ির সাথে টাকি মাছের ভর্তাটা খেতে অনেক বেশি মজা লাগে। তা আমি এখানে বেশি পরিমাণ পেঁয়াজ, তারপর ইয়ে ধনেপাতা দিয়েছি অনেকটা পরিমাণে। তারপর মাছগুলোকে হালকা ভেজে নিয়েছি অফ ক্যামেরায়, সব তো ভিডিওতে দেখানো যায় না। তো মিডিয়াম পর্যায়ে মাছগুলো ভেজে নেবেন, বেশি ভাজলে কিন্তু টাকি মাছের টেস্ট আসে না, ফ্লেভারটা নষ্ট হয়ে যায়। তারপর দিয়ে দিয়েছি মানে শুকনো টালা মরিচ। এখন ভর্তাটা হয়ে গেছে। এটাও কিন্তু খেতে অনেক বেশি মজা হয়েছে, নিজে করেছি বলে তাই না, আমার রান্নাটা মোটামুটি কিন্তু খারাপ হয় না। আমার হাজব্যান্ড তারপর যাদেরকে দেয় তারাই বলে যে আমি অনেক সুন্দর, মানে আমার রান্না অনেক সুন্দর হয়। আর আপনারা তো সুন্দর সুন্দর কমেন্টস করেন। আর এই যে দেখছেন থাম্বনেলে যে ডিম ভাজার ইউনিক রেসিপি, এখানে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা, তারপর টমেটো কুচি করে নিয়েছি। তো এভাবে ডিম ভেজে খাবেন, অনেক বেশি মজা লাগবে। তবে এর সাথে গাজর, তারপর ভাজা জিরার গুঁড়া অ্যাড করলে আরও বেশি মজা লাগে। তো ভাজা জিরার গুঁড়া আর কাঁচামরিচ, সরি গাজরটা ছিল না, তাই আমি আর দিতে পারি নাই। তো একটু সময় করে করলে আরে আমি সেগুলো অ্যাড করে পরের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। এবার সবগুলো কষলিয়ে তারপর ডিম দুইটা দিয়ে দিয়েছি। তো বেশি ডিম ভাজলাম না, চারজনের জন্য দুইটা ডিম আমাদের যথেষ্ট। তো যাই হোক, আমি হাত দিয়ে কিন্তু এটাকে কষলিয়ে কষলিয়ে একদম মিক্সড করে নেব। আপনারা চাইলে চামচ দিয়ে করতে পারেন। তো যেহেতু আমার লাইফে সব কিছু আপনাদের সাথে শেয়ার করি, তা আমি আবার একটু লাইফে যেরকম মানে বাস্তবতাটাই আপনাদের সাথে শেয়ার করি। এত বেশি ভাব আমি ভিডিওতে শেয়ার করি না। আমি সব সময় ছোটোবেলা থেকে একটু পরিপাটি, তো আপনারা আমার পরিপাটি কাজ দেখেন আর অপরিপাটি কাজও দেখেন। তো আমি ডিমটা হাত দিয়ে কষলিয়ে নিয়েছি। এখন একটু বেশি পরিমাণে তেল দিয়ে আমি ডিমটা দিয়ে দিয়েছি। তো উল্টাইতে হবে সাবধানে, তা না হলে ভেঙে যাবে। তো আমার তো এই ধরনের ভাজা পোড়াগুলো উল্টাইতে গেলে অনেক বেশি ভয় লাগে ক্যামেরা অন করে। তো যাই হোক, পারলাম না, তো অফ ক্যামেরায় কিন্তু উল্টাই দিলাম। তো খারাপ হয় নাই, ডেকে দিয়েছি একটু ভিতরে মানে টমেটোগুলো আর কাঁচামরিচ পেঁয়াজ যাতে নরম হয়ে যায়। তারপর টেবিলে খাবারটা দিয়ে দিয়েছি, সবাই এখন খাবারটা খেয়ে নেবে। তো মাশাআল্লাহ সবগুলো খাবার কিন্তু অনেক বেশি মজা হয়েছে। আর এই যে সালাদ বানিয়ে নিয়েছি, টাকি মাছের ভর্তা, তারপর শসা লেবু কেটে নিয়েছি। তো এই সালাদটা আমার হাজব্যান্ড তৈরি করেছে। তো ক্যামেরা অন করে তো আর খেতে পারবো না। তো এ পর্যন্ত সবাই খেয়ে নেওয়ার পরে তারপর চলে আসলাম।
বিকেলের নাস্তা তৈরি করার জন্য। তো বেশি পরিমাণে একটু রেস্ট নিতে পারি নাই, 10 মিনিট রেস্ট নেওয়ার পরে বিকেলের নাস্তা তৈরি করতে চলে এসেছি। তা আমার ছেলে কিন্তু চলে গেছে, তো সে বলছে যে সে আজকে আর নাস্তা খেতে আসবে না। তো আমি এখানে আপেল আর আমার মেয়ের জন্য একটু স্যুপ নুডলস করে দেবো একেবারে সিম্পলভাবে। তা আমার ছেলেকে একটা বড় সাইজের আপেল আর দুইটা কলা দিয়ে দিয়েছি, ও লেজার সময়ে বিকেলে খেয়ে নেবে, তো আসতে আর পারবে না। তো এখানে আমি নুডলস ফুটন্ত গরম পানির ভিতরে দিয়ে দিলাম, এটা হচ্ছে ডুডলস। তো এই ডুডলসটা খেতে আমার মেয়ে কিন্তু অনেক বেশি পছন্দ করে। তো আজকের বিকেলে দুইটা নাস্তায় ওর পছন্দ অনুযায়ী তৈরি করব। আর আপেল মাশাল্লাহ দিলে ওই তিনটা আপেলে দুইটা আপেলে খেতে পারবে, ও আপেল অনেক বেশি পছন্দ করে। আর এই মোটা ডুডলসগুলো যখন একটু স্যুপ আকারে করে দেয় ও অনেক বেশি পছন্দ করে। তাই আমি এখানে আপেলগুলো কেটে নিয়েছি আর ওই দিক দিয়ে নুডলসটা সিদ্ধ করতে দিয়েছি, মানে নুডলস, আর সাথে একটু সয়াবিন তেল দিয়েছি যাতে ঝরঝরে হয়। তো আমি বেশি পরিমাণ সিদ্ধ করব না, অল্প পরিমাণে সিদ্ধ করে তারপর পানি ঝরতে স্ট্রেনারে রেখে দিয়েছি। যেহেতু এটা স্যুপ নুডলস করব তো সেই হিসাবে অল্প পরিমাণ সিদ্ধ করে নিয়েছি, তাহলে কিন্তু আঠালো আঠালো হয়ে যাবে বেশি বয়েল করলে। তা আমি আবারও একটুখানি পানি দিয়েছি, পানিটাও যখন ফুটে এসেছে এর ভিতরে আমি সয়াবিন তেল দিয়েছি আর এখন অল্প সিদ্ধ করা নুডলসটা দিয়ে দিলাম। তো এইভাবে কিন্তু বাচ্চাদের যখন নুডলস করে দেওয়া হয় তখন কিন্তু ওরা অনেক মজা করে খায়, বিশেষ করে আমার দুই বাচ্চা অনেক বেশি পছন্দ করে। তো একটা মশলার প্যাকেট, ডিম, সয়া সস আর টমেটো সস দিয়ে দিলাম, মানে চিলি সস। তো এখানে খালি পেঁয়াজটা অ্যাড করি নাই, যেহেতু পেঁয়াজ আমার মেয়ে পছন্দ করে না, তো একেবারে মানে স্যুপ আকারে করে নিয়েছি। তো মাশাআল্লাহ খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছে। তো এখন খাবারটা ওকে দিয়ে দেব, ও খাবে। আর আমি একটু থালাবাটি ধুয়ে নিয়েছি অফ ক্যামেরায়। তারপর ও এখন নুডলসটা খেয়ে নিবে। ও টেবিলে যখন খাবারটা খায় তখন বলে আমাকে একটু ক্যামেরা করে আন্টিদেরকে দেখাও যে আমি নিজের হাতে খেতে পারি। তো কিন্তু মাশাআল্লাহ দিলে অনেক বেশি চঞ্চল আমার ছেলের চেয়েও, সব কিছুই বুঝে, খুবই অ্যাক্টিভ মাশাআল্লাহ। আপনারা আমার মেয়ের জন্য অনেক বেশি দোয়া করবেন। তোর 5 বছর 3 মাস চলে, এখনও ওকে ভর্তি করাই নাই। ওর বাবা বলে আরও 2 মাস যাক, যখন 5.5 বছর হবে তখন ভর্তি করাবো। তো যাই হোক, আমি 1-2 পিস আপেল খেয়ে নিচ্ছি। তারপর চলে যাব ছাদে। ওই যে জামা কাপড় ধুয়ে রেখেছি, এখন আসরের শেষ টাইম, তো সেগুলো নিয়ে ছাদে যাব, একটু মেলে দিয়ে আসব।
তো দেখেন কি সুন্দর মজা করতেছে আর খাইতেছে। ও কিন্তু আপেল অনেক পছন্দ করে। তো এই তো জামা কাপড়গুলো মেলে দেওয়ার পরে একটু ক্যামেরা বন্দি করলাম ছাদের উপরের দৃশ্যটা মানে কেমন লাগে। একেবারে সন্ধ্যার একটু আগে মেলে দিয়েছি, যেহেতু হেল্পিং হ্যান্ড নাই, হাজব্যান্ড নাই, ওরা খেয়ে সবাই চলে গেছে। তো জামা কাপড়গুলো কিন্তু আমি একটু লেট করে দিয়েছি, তো এগুলো আর আজকে আর নেব না, তো কালকে 12টার দিকে নিয়ে যাব। আর এই যে ছাদের আশেপাশের আর পাশের ফ্ল্যাটগুলো একটু দেখালাম। আর এই যে কনস্ট্রাকশনের কাজ চলে, এটার এত শব্দ, খুব পরিমাণে ডিস্টার্ব হচ্ছে আমাদের। তো আজকে ভয়েসটা দিয়েছি, তেমন একটা নয়েজ হয় নাই। তো ও কিন্তু দেখেন ছাদে ঠিকই চলে এসেছে, ওকে রেখে আমি ছাদে এসেছি। তো সবার সুস্থতা কামনা করে ভিডিওটি আমি এ পর্যন্ত রাখলাম। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো লাইফস্টাইল ব্লগ নিয়ে।